বন্ধুরা, আমরা যারা ইমো ইউজ করি যোগাযোগের মাধ্যমের জন্য, ইমোতে অনেকগুলো ফিচার কিন্তু রয়েছে যার কাজকে আমরা অনেকেই জানি না। আজকে এমন একটি ফিচার নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে যে আপনি যদি আপনার কোনো পার্সোনাল ফ্রেন্ডসদের সাথে কথা বলেন, আপনি তাদেরকে হাইড করে কথা বলতে পারবেন এবং কেউ যদি আপনার ইমোতে ঢুকে সে কিন্তু সেই ফ্রেন্ডসকে দেখতে পারবে না। আপনি সেই ফ্রেন্ডসকে লক করে রাখতে পারেন। তো এই মজাদার সেটিংসটি কীভাবে করবেন সেটি আজকে দেখাবো। তার জন্য আপনারা প্রথমে ইমোতে চলে যাবেন, সেখানে গিয়ে প্রোফাইল বাটনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি রয়েছে, সেখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন ইনভিজিবল ফ্রেন্ডস, সেখানে ক্লিক করবেন। এখান থেকে অ্যাড ইনভিজিবল ফ্রেন্ড এটাতে ক্লিক করবেন। এখানে দেখেন আপনারা ফ্রেন্ডস লিস্ট এখানে চলে আসছে। তো যে আইডিটি আপনি হাইড করে রাখতে চান সেটিতে ক্লিক করবেন। এখানে দেখেন আমি দুটি নাম্বার সিলেক্ট করলাম। এখন ডানে ক্লিক করব। এখানে আপনার একটা পাসওয়ার্ড আপনার ইচ্ছে মতো বসিয়ে দেবেন। এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, আমি এখন ফিঙ্গারপ্রিন্ট দেব না, জাস্ট লেটারে ক্লিক করব। এবার নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন হাইড লেখা আছে, হাইডে ক্লিক করবেন। জাস্ট হয়ে গেল। এখন দেখেন আমি ইমো থেকে বের হয়ে যাব। এবার আমি আবার ইমোতে ঢুকলাম। ঢোকার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই আইডিগুলো নেই। এখানেও দেখেন আমি যেগুলোকে হাইড করেছি এগুলো এখানে নেই। যে কেউ আপনার ফোনে যদি ঢুকে এগুলো দেখতে পারবে না। তো আপনি যদি তাদের সাথে কথা বলতে চান আপনি চলে যাবেন আবারও সেই সেটিংসটিতে। এখানে আপনি যে কোড প্রথমে দিয়েছিলেন সেটি দেবেন।
এই যে দেখতে পাচ্ছেন, এখানে আপনার হাইড করা ফ্রেন্ডস রয়েছে, এখানে ঢুকে আপনি তাদের সাথে কথা বলতে পারেন। এটা কিন্তু কেউ দেখবে না, কেউ জানবেও না, শুধুমাত্র আপনিই জানবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি শেয়ার করবেন। ধন্যবাদ।